এই যে দেখো, আমরা এখন কোথায় যাচ্ছি? প্রসাদ খেতে যাচ্ছি।
নমস্কার বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। রাধিকা ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর সকাল সকাল সবাইকে গুড মর্নিং। আজকের ভিডিওটা আমি সকাল সকাল শুরু করলাম, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে প্রত্যেক দিন। তো বর বললো যে আজকে পুরি খাবে। তো এর আগের দিন আমি রাত্রে হচ্ছে তোমার বুট ভিজিয়ে রেখেছি, আর আমাদের পাশেই দোকান আছে, তো ওখান থেকে বর মাংস নিয়ে এসেছে। আমি কিন্তু ওগুলো রান্না করে ফেলেছি। আর এদিকে দেখো, তো বর বলছে দাও আমি ভেজে দিচ্ছি, তুমি বেলে দাও। তো দেখো আমি এদিকে তোমার বেলছি আর বর এদিকে ভেজে, এই যে দেখো এখানে ভাজছে। আর আমার রান্নাঘরে দেখো অবস্থা, একটু জায়গার মধ্যেই সব কিছু করতে হয়, দেখো জায়গা নেই, তো কী করবো বলো। তো যাই হোক, আমি ঝটপট কিন্তু বেলে দিচ্ছি আর বর কিন্তু এদিকে ভাজছে। আর আমার মেয়ে এখন আছে ওর ঠাম্মার কাছে আছে, ওদের ঘরে, মানে আমার যে ভাসুরের মেয়ে আছে ওর সঙ্গে খেলছে ওদের ঘরে। তো যাই হোক, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো আর কেউ কিন্তু স্কিপ করো না, অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর তোমরা প্লিজ একটু আমাকে সাপোর্ট করো। তো যাই হোক, তো দেখো রান্নাবান্না হয়ে গেছে, তো এখন ঘরে নিয়ে আসছি। এই যে দেখো, আর আমাদের ঘরে জায়গা নেই, যা আছে শুধু এই ঘরটুকুনির মধ্যেই আছে, আর কিছুই নেই। তো যাই হোক, আর রান্নাঘরের অবস্থা তো তোমরা দেখতেই পেরেছি, একটু জায়গার মধ্যেই আমি রান্না করি। আর এই যা কিছু আছে সব হচ্ছে আমার এই ঘরের মধ্যেই আছে, আর কিছুই নেই। তো যাই হোক, তো এই যে দেখো আমার মাম্মাম কি দুষ্টুমি করছে, এই যে দেখো। তো আর কি করা যাবে বলো, যেহেতু জায়গা নেই, তো ঘরের মধ্যে আমরা এখানটায় খাই, সব কিছু এখানেই। আর আত্মীয় স্বজন আসলে পরেও আমরা এখানেই খেতে দিই, জায়গা না থাকলে যা হয় বলো। যদি কোনো দিনও পারি তো আমরা ঘর দিব, ঠাকুরের আশীর্বাদে যদি কোনো দিনও পারি তো ঘর দেব। সামনেই আমাদের জায়গা আছে একটু, ওখানটাই দিব। আর যতদিন থাকা যায় অতদিন এভাবেই থাকবো একটা ঘরের মধ্যে, এভাবেই আমাদেরকে ম্যানেজ করে থাকতে হবে। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখো। আর আমি একটা কথা বলি তোমাদেরকে, আমি না গুছিয়ে কথা বলতে পারি না, যেভাবেই মানে কথা আমি মানুষ যেভাবে গুছিয়ে গুছিয়ে কথা বলে, আমি সেভাবে একটু গুছিয়ে গুছিয়ে কথা বলতে পারি না। তো এই যে দেখো, এখানে কিন্তু আমরা খেতে বসে পড়েছি তিনজনে। এই যে দেখো আমার মেয়ে, আমি, আমার বর এখানে খেতে বসেছি। আর কি বলতো, আজকে না আমাদের মানে বাড়ির পাশে পুজো আছে কয়েক বাড়িতে, তো আমাদের বাড়িতে নিমন্ত্রণ করে গেছে, তো ওখানটায় যাব। তো যাই হোক, এই যে দেখো বিকেল হয়ে গেছে, আর এখন আমি, আমার মেয়ে, আমার বর এই যে দেখো প্রসাদ খেতে যাচ্ছি, এই যে দেখো পাশেই। তো আর এত বৃষ্টি হয়েছে না, যেহেতু আমরা বাড়ি থেকে বেশি একটা বের হই না, সারাদিন বাড়িতেই থাকি। তো হঠাৎ করে বাড়ি থেকে বের হলে পরে না দেখা যায় যে কি অবস্থা, আর বৃষ্টি হচ্ছে, জল চারিদিক দিয়ে জল কাদা, কি বলবো তোমাদের। তো এখন কিন্তু বিকেল, আর এখন কিন্তু রৌদ্র উঠেছে। কি বলো তো, প্রত্যেকদিন বৃষ্টি হচ্ছে, সকালবেলা রাত্রি করে বৃষ্টি হচ্ছে, আবার বিকেলে করে রৌদ্র হচ্ছে। তো যাই হোক, এই যে দেখো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, এই যে দেখো। আর মানে খুব, আর আমি যে ভিডিও করছি সবাই দেখছি। তো যাই হোক, আমি কিন্তু ওদের বাড়িতে চলে এসেছি, এই যে দেখো। তো এসে আমি আগে ঠাকুরটা প্রণাম করে নিলাম। আর হচ্ছে যে বিপদনাশিনী পুজো করেছে। আর এখানে তারপরে তোমাদেরকে খিচুড়ি দিয়েছে, ঘেট দিয়েছে, তারপরে সুজি, লুচি, মানে অনেক কিছু দিয়েছে। তো আমরা এখানে বসে খাচ্ছি, এই যে দেখো। আর আমার কিন্তু খাওয়া হয়ে গেছে, তারপরে আমি পাতাটা এদিকে ফেলে দিচ্ছি। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সবাই একটু প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো যাই হোক, বাড়িতে চলে এসে আর প্রচণ্ড গরম লেগেছে, খিচুড়ি যেহেতু খেয়েছি, তো এসে আমি তো প্রসাদ খেয়ে বাড়িতে চলে আসলাম। তো এসেই বর বাজারে গিয়েছিল, তো বাজার থেকে বাজার করে নিয়ে আসলো। আর মেয়ের জন্য হচ্ছে তোমার আইসক্রিম নিয়ে আসে একবারই। আমার মেয়ের কি বলো তো, প্রত্যেক দিন হচ্ছে তোমার আইসক্রিম লাগবে। তো একবারই আমার বর বাজার গেলে পরে মানে একবারে 20টি 10টি করে নিয়ে আসে, 20টা বলো 10টা বলো নিয়ে আসে। তো আজকে 10টা নিয়ে এসেছে। তো এগুলো এনে কিন্তু আমি ফ্রিজে রেখে দিই, প্রত্যেক দিন তোমার একটা দুটো করে ও খায়। আর আমি কিন্তু নিজেও কিন্তু বাড়িতেও বানিয়ে ওকে খাওয়াই। অনলাইন থেকে অর্ডার করে এনেছি, তো ওগুলোর মধ্যে তবুও ওর হয় না। তো এখন আমি এগুলো ফ্রিজে রেখে দেবো। আর ভিডিও করছিলাম বলে আমাকে প্রচণ্ড মারছিল, তো তোমরা তো ভিডিও দেখতেই পাচ্ছ কীভাবে মারছে, ভিডিও করছি বলে। তো যাই হোক, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই like, comment, share, চ্যানেলে সাবস্ক্রাইব। আর নেক্সট কোনো ব্লগে দেখা হচ্ছে।